বিসমিল্লাহির রহমানির রাহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যেমন রেখেছেন ভালো আছি, ভালো থাকি বা না থাকি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো সকালের শুরুতেই কিন্তু এখানে আমি বেশ কিছু মরিচ নিয়েছি, একটুখানি পানি দিয়ে সেদ্ধ করে তারপরে এই পানিগুলো শুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর মরিচ, সেই সাথে কিন্তু শুটকিগুলো দিয়ে দিব, চাপা শুটকি। এটা দিয়ে আমি মূলত নরসিংদীর বিখ্যাত সেই লাউ পাতা, কুমড়ো পাতা অথবা জালি পাতা অথবা কচু পাতা, এগুলোতে যেই বড়াটা বানানো হয় শুটকির বড়া, সেই বড়াটাই কিন্তু বানানোর জন্য আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলো সব ব্লেন্ড করে নিচ্ছি। একত্রে সবগুলো আমি ব্লেন্ড করে নিব ভালো করে। আর পেঁয়াজগুলো একটু আস্ত আস্ত রাখবো আর একটু আধা ভাঙা করে রাখবো, এতে করে কিন্তু ভালো লাগে খেতে। তো এরপর যে লাউ পাতাগুলো ছিল, আমি মূলত আজকে এটা লাউ পাতা দিয়ে করছি, অনেকে কচু পাতা দিয়েও করে থাকে। তো লাউ পাতা দিয়ে করার জন্য কিন্তু পাতাগুলোকে অবশ্যই ভালো করে প্রথমে ধুয়ে নিতে হয়েছে। যদিও পাতাগুলো আমার মন মতো হয়নি, ছোট হয়ে গেছে সাইজে থেকে, কিন্তু আপনাদের ভাইয়া মনে করেছে ছোট পাতার মধ্যে ছোট ছোট করে বড়া বানানো হবে, কিন্তু আসলে এগুলো ভালো করে র্যাপ করার জন্য ভালো মানে সুবিধা হয় না, একটু বড় পাতা হলে কিন্তু ভালো করে হয়ে যায়। আর একটা শুটকির বড়া দিয়ে দেখা যায় দুই তিনজনের খাওয়াও হয়ে যায়। তবে যারা ঝালটা পছন্দ করেন না, এই খাবারটা মূলত তাদের জন্য না, যারা ঝালখোর আছেন অথবা ঝাল লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট খাবার হয়ে থাকে। আর সেই সাথে যখন এখন যেহেতু অনেক আশেপাশে ভাইরাস, জ্বর, ঠান্ডা এগুলো সবারই কম বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা মুখের রুচি ফিরিয়ে আনার কাজ করে। আমার পরিবারের সবার পছন্দ, তবে আমার ছোটো মেয়েটা ঝালটা একটু কম খায়, সেজন্য তার তেমন একটা পছন্দ না, কিন্তু সেও একটু আমাদের সবাইকে দেখে খেয়ে খেয়েছে। আর আমি তো একেবারে খাইনি বললেই চলে, কারণ আমার ইদানিং পেটের মধ্যে গ্যাসের সমস্যা হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। তো সেজন্য আমি আসলে ঝালটা এরকম একেবারে পিওর শুকনা মরিচের যে ঝালটা হয় সেই ঝালগুলো খেতে পারি না। সেই সাথে আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমি কয়েকদিন হয়তো বা রেগুলার ভিডিও আর দিতে পারবো না, বা আমার আপুদের ভিডিও অলরেডি আমি দুই দিন যাবৎ দেখছি না, কারণ আমি এই মুহূর্তে হসপিটালে আছি, আমার ছেলেটাকে নিয়ে অ্যাডমিট, সে তার যেহেতু যে ডেঙ্গু ধরা পড়েছে তাকে নিয়ে অ্যাডমিট আছি। আসলে অ্যাডমিট থাকার পিছনে অনেকগুলো কাহিনী, অনেক দৌড়ঝাঁপ, অনেক মানে টাকা খরচ করে, তারপর এ এদিক ওদিক করে অনেক দৌড়াদৌড়ি করে তারপর অবশেষে এক হসপিটালে অ্যাডমিট হয়েছি। তো এই ভিডিওটা কিছুটা অংশ করা ছিল এই চাপা শুটকির বড়ার, তো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে ভাবলাম যে আমি হসপিটালে থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
আর কিছুটা ভিডিও আমি হসপিটালে যে গিয়েছি সেগুলো একটু একটু করে নেওয়া হয়েছে, যদিও মন মানসিকতা একেবারেই ওরকম ছিল না বা এরকম নেই, কোনো কিছুই ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না। জানেনই এত ছোট বাচ্চা, সে কিছুই বলতে পারে না, আর তার উপরে এত বড় বিপদ, তার তাকে আমি এত সেফভাবে রাখার পরও তার ডেঙ্গুর মতো এরকম একটা সমস্যা ধরা পড়েছে, মানে এটা একেবারেই অকল্পনীয়। সবাই তো একেবারেই থ হয়ে আছে যে ওর কিভাবে এরকম হলো। তা আসলে আল্লাহ চেয়েছেন সেজন্য হয়েছে, আমি এটুকুই মনে করি। আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি। তারপরেও আমি আসলে মিথ্যা বলবো না আপনাদের সাথে, আমি এবার অনেক বেশি ভেঙে পড়েছিলাম যখন আমার ছেলেটাকে ডেঙ্গু পজিটিভ বলেছে এবং কি তাকে এই মুহূর্তেই অ্যাডমিটের কথা বলেছে। তো সেটা শুনে আমি অনেক বেশি ভেঙে পড়েছিলাম, অনেক বেশি। আমি আসলে বারবার আল্লাহকে বলছিলাম, আমি তো তোমার উপর অনেক বেশি ভরসা করি, আর আমি কি ভরসা করার প্রতিদানে শুধু বারবার পরীক্ষাই দিয়ে যাব? আসলে আমার এখানে বলার মতো ভাষা নেই। যারা এরকম পরিস্থিতিগুলো ছোট বাচ্চা নিয়ে ফেস করেছেন যেসব মায়েরা, তারাই বুঝবেন জিনিসটা যে কতটা ভয়ঙ্কর একটা অবস্থা দিয়ে এখন আমি অতিবাহিত হচ্ছি। আমি মানসিকভাবে, আর্থিকভাবে আসলে সব দিক থেকে একেবারে দুমড়ে মুচড়ে পড়ে আছি এখন এই মুহূর্তে।
তো সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। ও নিষ্পাপ, আমরা পাপী মানুষ, তারপর আল্লাহ আমাদের কখন কার কোন ডাক কবুল করে নেয় সেটা বলা যায় না। আল্লাহর কাছে চাইতে তো আর দোষ নেই। তো তাই আপনাদের সবার কাছে আমি আমার বাচ্চাটার জন্য দোয়া চাই। আপনারা রেগুলার কিন্তু আমার বাবুকে আমার ভিডিওতে দেখে থাকেন, অনেক আপু তো আমার বাবুকে অনেক বেশি পছন্দও করেন, সেই সাথে আমি বলা ছাড়াও কিন্তু অনেক আপু আমার বাবুকে দেখে দোয়া করে থাকেন। তো সে আসলে ছোট মানুষ, সে ওভাবে ব্যক্ত করতে পারে না। সেই সাথে তার এখন যেভাবে স্যালাইনগুলো চলছে, এটা তার জন্য তার এই বয়সে অনেক বেশি কষ্টের। পুরোপুরি একেবারে একটা হাতসহ একেবারেই বেড রেস্টে তার এখন বর্তমান পরিস্থিতি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চ্যাপা শুটকির যেই বড়াগুলো ছিল লাউ পাতা দিয়ে বানানো, সেগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক মাসের মতো খেতে পারবেন। যখন খাবেন এর একটু আগে নামিয়ে একটু হালকা করে ভাজা দিয়ে নিলেই হবে। আর এই হচ্ছে আমাদের সকালের পরিস্থিতি। সকালে কিন্তু এটা গতকালকে সকালে আমরা হুট করেই কিন্তু চলে যাই বাবুকে নিয়ে। বাবুর জ্বরটা থেমে গেছে তিন দিন পর, কিন্তু বাবুর জ্বর থামার পর বাবুর করোনা সরি করোনা না ডেঙ্গু, বাবুর ডেঙ্গুর লক্ষণগুলো দেখা দিয়েছে, বাবুর কিন্তু র্যাশগুলো দেখা দিয়েছে। তো বাবুর শরীরে, পুরো শরীরে মুখে একেবারে র্যাশ উঠে ভরে গেছে। সেজন্য কিন্তু আমাদের যে ফ্যামিলি ডক্টর ছিল উনি বলেছেন যে ইমিডিয়েটলি তার টেস্টগুলো করানোর জন্য। তো সে যেই কথা সেই কাজ, আমরা কিন্তু রওনা হয়ে গেলাম সকালে। সকাল বলতে এগারোটার পরে আমরা পপুলার, আমাদের নারায়ণগঞ্জ যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে চলে গিয়েছি আপনাদের ভাইয়া আর আমি বাবুকে নিয়ে মেয়েদের বাসায় রেখে।
তো আমরা আসলে অতটা প্রথমে ভয় পাইনি বা অতটা আমাদের বিশ্বাস ছিল যে না, আমি যেভাবে বাবুকে রাখি অন্তত ডেঙ্গু হওয়ার মতো না, হয়তো বা অতিরিক্ত গরম বা অতিরিক্ত শরীরে তাপমাত্রার কারণে এমনিতেই হয়তো কিছু র্যাশ গায়ে উঠেছে হামের মতো, হয়তো বা এগুলো চলে যাবে, তেমন কিছুই না। অনেক সময় ডক্টররা অনেক কিছু সন্দেহ করে থাকেন লক্ষণ দেখে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু সেগুলো হয় না। তবে আসলে এবার আমার সব কিছুই একেবারে উলট পালট হয়ে গেছে। আমরা সকালে টেস্ট করে আসি, সন্ধ্যায় যখন টেস্টের রিপোর্ট পাই তখন দেখলাম যে হ্যাঁ, বাবুর পজিটিভ চলে এসেছে, ডেঙ্গু পজিটিভ। তো স্যারকে বাবুর রিপোর্ট দেখানোর সাথে সাথেই কিন্তু আমাদের ঢাকা মুগদা হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। রাত একটায় আমরা ওখানে গিয়ে পৌঁছাই। তো একটায় পৌঁছানোর পর দেখলাম যে ওইখানের একেবারে নাজেহাল অবস্থা, কোনো সিট নেই। বাবুকে স্যালাইন দেওয়া হয়েছে, বমির ওষুধ দেওয়া হয়েছে। স্যালাইন নিয়ে আবার রিটার্ন বাসায় রাত চারটার দিকে রওনা হয়ে চলে আসি। তিনটার পরে রওনা দেই, চারটার মধ্যে চলে আসি। তারপর চলে এসে এই স্যালাইনরত অবস্থায় এই যে আমার বাবাটা ঘুমাচ্ছে, সারা রাত তার ঘুম নেই। তাকে আসলে মুগদা হসপিটাল, যেহেতু সরকারি হসপিটাল, সেখানে নিয়ে আরও আধা মরা করে নিয়ে আসছি। তার বাসায় একটুও শারীরিক অবস্থা এমন ছিল না, সেখানে তার ঘুমের কারণে আর গরমের কারণে, অসহ্যকর গরমের কারণে, সেই সাথে তার শারীরিক অবস্থার আরও কিন্তু একেবারে খারাপ অবস্থায় চলে আসে, যা কিন্তু কল্পনা করার মতন না। তো এই তো স্যালাইন চলছে, বাবু ঘুমোচ্ছে। এটা কিন্তু সকালে আমি কিছুটা ভিডিও শ্যুট করেছিলাম আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। তো সকালে কিন্তু আবার আমরা রিটার্ন আমাদের বাড়ির পাশে যেই হসপিটাল আছে সেই হসপিটালে ডক্টর দেখাতে চলে গিয়েছি, যাতে করে সেখানে আর সেখানে যাওয়ার পর কিন্তু তারা আমাদেরকে অ্যাডমিট দিয়ে দেয়। এই তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া টাকা পয়সা গোনাগুনি করছে, আর বাবু কিন্তু এখানে পুরো রুম জুড়ে, কেবিন জুড়ে খুব সুন্দরভাবে খেলাধুলা করছিল। মানে তাকে দেখে আল্লাহর অশেষ রহমতে তার শারীরিক অবস্থা এমন ছিল যে তাকে দেখে বোঝার উপায় নেই যে তার ডেঙ্গু হয়েছে। এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই হলো আমাদের কেবিন। আমরা এখনও কোনো কিছুই নিয়ে আসিনি, ডক্টর দেখাতে এসে আবার সকালে অ্যাডমিট হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমি বাসায় গিয়ে বাকি জিনিসগুলো সব কিছু গুছিয়ে নিয়ে আসব, ওকে ওর বাবার কাছে এখানে রেখে আর মেয়েদেরকে নিয়ে আসব। আসলে এই রুমটা নেয়ার কারণ হচ্ছে মূলত বাবুকে, কারণ বাবু এসি ছাড়া ঘুমাতে পারে না। সেই সাথে এখন যে গরম চলছে এর মধ্যে এসি ছাড়া আসলে ওর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, ঘামের কারণে, সোয়েটিংয়ের কারণে কিন্তু অতিরিক্ত সে একেবারে ক্লান্ত হয়ে পড়ে। এই তো সব কিছু নিয়ে কিন্তু আমরা মা মেয়ে তিনজন মিলে আবার চলে এসেছি হসপিটালে। এরপর বাবুকে আবার স্যালাইন চালু করে দেওয়া হয়েছে এবং কি এই স্যালাইন কতক্ষণ পর্যন্ত চলবে এর কোনো শেষ নেই, হয়তো বা যতদিন অ্যাডমিট থাকবো অতদিন, কারণ একটার পর একটা চলবে। পুরো হাত একেবারে শক্ত বোর্ড দিয়ে তারপর পেঁচিয়ে ক্যানোলা লাগানো। আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমি আবারও আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাইছি। আমার বাচ্চাটা অনেক বেশি কষ্টের মধ্যে দিনগুলো পার করছে। আল্লাহ ভালো জানে আল্লাহ কবে আমাদেরকে এই কষ্ট থেকে পরিত্রাণ দান করবেন।
তো রাতভর সবার কিন্তু অর্ঘুমা, কারো ঘুম নেই। দেখতেই পাচ্ছেন ওই বেডের মধ্যে আমার দুই মেয়ে, আমার মা, তারা কিন্তু শুয়ে ঘুমাচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।